তাহলে আমরা টানে বার করে যা ইচ্ছা তাই করবো আমরা, এইটা কথা বলে রাখে দিলাম।
বালুরঘাট শহরে টিউশন পড়তে আসা আদিবাসী এক কলেজ ছাত্রীর সাথে শ্লীলতাহানির অভিযোগ বালুরঘাট পুরসভার এক অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। মঙ্গলবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের এগারো নম্বর ওয়ার্ডে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে স্থানীয় কাউন্সিলর তথা বালুরঘাট পুরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষ। দুই চার থাপ্পড় ওই যুবককে মারেন তিনি। পরে পুলিশে খবর দেন। এদিকে এ নিয়ে ওই কলেজ ছাত্রী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেতেই পুলিশ ওই যুবককে আটক করে। এ বিষয়ে ওই কলেজ ছাত্রী বন্ধু তথা প্রত্যক্ষদর্শী কি জানিয়েছেন শুনুন।
যে এই ছেলেটা নাকি ওর সঙ্গে নির্যাতন করছে, ওই একা আসলো গলিতে, একা পেয়ে ও এরকম করছে সেটা।
ওই সময় একাই তোমার বান্ধবী ছিল?
হ্যাঁ, ওই সময় বান্ধবী একাই ছিল।
এই ছেলেটাকে চেনো তোমরা কি করে?
না, ছেলেটাকে চিনি না, কিন্তু আমরা যখন আসি, আমরা তো পাঁচ মিনিট আগে আসি, এই আর আমি একসঙ্গে আসছিলাম, ঠিক আছে। তো সেটা ওখানে একাই বিয়ে ছিল, আমরা দিলাম, তো ওই ওই নিজে কাজ করছে, আমরা তো টিউশনে আসছি। তো আমি যদি ওখানে না থাকি, এর সঙ্গে তো হতে পারতো, তাই না ঘটনাটা? তো আমরা আসার পর তো বাদ যাই, যার সঙ্গে হয়েছে ঘটনা, সে একাই আসছে, তো তখন ওকে একা পেয়ে এরকম কাজ করছে, তাহলে বলেন।
মানে আহ, কি মনে করছো এই এই ঘটনা কি আগেও ঘটিয়েছে এই ছেলেটা?
হ্যাঁ, সেটা তখন তখন যখন ছেলেটাকে ধরি, ছেলেটাকে যখন একটু আটকে রাখলাম, তখন ওখানে ওখানকার লোকজন একটু জড়ো হলো, ঠিক আছে। তখন ছেলেটা নিজে স্বীকার খেলো যে কি কাজ করেছে, ওর ভুল হয়ে গেছে, এটা স্বীকার খেয়েছে। তবুও তাও মানে আগে স্বীকার খায়নি, তখন মানে বুঝতে পারলো ওর হবে, তখন স্বীকার খেয়েছে, নিজে স্বীকার খেলো যে কাজ করে। তারপর ওখানকার যেগুলো কাজ করে মহিলাগুলো, ওখানকার যেগুলো কাজ করে বাইরে কাজ করে যায়, তো ওরা বলছে এই ছেলেটা নাকি আরো যায়, তো ওরা বলছে এই ছেলেটা নাকি আরো একটা মেয়ের সঙ্গে এরকম কাজ করেছিল এর আগেও, ওরা ওরাও বলছে ওখানকার।
এই ছেলেটা জানা যাচ্ছে কোনো এক আহ, তৃণমূল নেতার ছেলে, আহ, প্রভাব রয়েছে, এবার সেই জন্য কি এ মানে ভয় টয় কম?
না, সে আমরা সেরকম বলতে পারছি না।
কি এখন কি চাইছো তোমরা?
আমরা চাই যে সেটা একদম কঠোর শাস্তি হোক।
তোমার নাম তোমার?
ধৃত যুবকের বাড়ি বালুরঘাট শহরে। এদিকে এই ঘটনা জানাজানি হতেই শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ওই কলেজ পড়ুয়া বালুরঘাট কলেজে পাঠরত, তার বাড়ি হিলি থানা এলাকায়। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানানো হয়েছে। এ বিষয়ে ওই কলেজ ছাত্রীর মা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার সকালে প্রাইভেট সাড়ে আটটার সময় এসছে, এসে গলিতে একটা ছেলে বিজি ছিল, পৌরসভায় কাজ করে, সে ছেলেটা আমার মেয়ের সাথে খুব বদতমিজ ব্যবহার করেছে, রংভাবে কথা বলেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি উপযুক্ত শাস্তি হোক ছেলেটা।
আপনি কমপ্লেন করেছেন তো থানায়?
হ্যাঁ, কমপ্লেন করেছি।
ছেলেটা কি ধরা হয়েছে?
হ্যাঁ, শুনছি তো ধরেছে বলে।
ঠিক, আপনার নাম কি?
এ বিষয়ে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপুল কান্তি ঘোষ জানান,
তো আজকে সকালে আমি শ্মশানমুখী হচ্ছিলাম, আমার এক আত্মীয় মারা গেছে, বন্ধুর মা। সেক্ষেত্রেই আমার কাছে খবরটা আসে, আমি তখন ছুটে যাই। তারপরে জানতে পারি কোনো একটা মেয়ের সঙ্গে মোবাইল চেয়েছিল বা কিছুটা ঘটনা, বা হয়তো মেয়েটির গায়ে হাত লেগেছে এরকম কিছু। তো আমি নিজেকে একটু শান্ত করতে পারিনি খুব স্বাভাবিকভাবে, যেহেতু আমি বারংবার সবাইকে অবহিত করি, নারীর সম্মান বা মহিলাদের সম্মান দেওয়া, তাদেরকে সবসময় আমি প্রতিটা মিটিংয়ে প্রতি সবসময় অবহিত করি। আমাদের ওয়ার্ডের সমস্ত মহিলা পুরুষ একসাথে নিয়ে এই ধরনের ঘটনা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এবং আমি নিজেকে সামলাতে পারিনি। ছেলেটাকে আমি দু এক থাপ্পড় মেরেছিলামও বটে এবং তাকে প্রচণ্ড বকাবকি করি এবং যেহেতু ঘটনাটা আমার মনে হয়েছে ঠিক নয় এবং সঙ্গে আমি প্রশাসনিকভাবে তাকে অবহিত করি এবং যদি ঘটনা তারা তদন্ত করবে ঘটেছিল এবং প্রশাসন প্রশাসনের পথেই আইন পথে তার পথে ব্যবস্থা নেয়।
পৌরসভাগতভাবে কি তার কোনো ব্যবস্থা?
পৌরসভা যেহেতু পৌরসভার আমার সরাসরি কোনো লাভ নয় বা ওয়ার্ডের।
সমস্ত ঘটনা তদন্ত করছেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। তিনি আমাদের প্রতিনিধির সামনে কি জানালেন শোনাবো আপনাদের।
আজ সকাল নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে এক কলেজ ছাত্রী তার শ্লীলতাহানির চেষ্টা হয়েছে। সেই অভিযোগ পাওয়া মাত্র আমাদের পুলিশ টিম, নিয়ারেস্ট যে ফিমেল টিম, তারা সঙ্গে সঙ্গে সেই জায়গায় যায়। পুরো বিষয়টা খতিয়ে দেখার পরে একজনের পরিচয় জানতে পারা যায় এবং তৎক্ষণাৎ আমাদের পুলিশ টিম সেই ব্যক্তিকে ডিটেইন করে। তাকে এখনও জিজ্ঞাসাবাদ চলছে। আর বাকি তাদের যারা কমপ্লেনেন্ট, তাদের দিক থেকেও আমরা একটা লিখিত অভিযোগ পেয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.